টেরাকোটা গ্রামের কথা তো শুনেছেন, কিন্তু কখনো ধোকরা গ্রামের কথা শুনেছেন কি? হ্যাঁ, আজ চলে যাব উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ধোকরা গ্রামে। এই গ্রামের পুরুষ মহিলা সকলেই প্রতিটি বাড়িতে বাড়িতে তৈরি করেন রং বেরঙের ধোকরা।
ধোকরা তৈরি করছেন কিসের জন্য?
হুম। নিজের কিছু করার জন্য।
হুম।
কি করব, একটু বাইরে ভালো করে ডিজাইন করে একটু তৈরি করে একটু বাজারে যেন একটু চাহিদা হয় সেই জন্য দিয়ে দিব।
আচ্ছা,
একটু ভালো চলবো কি নিজের পায়ে দাঁড়াতে গেলে কোনো জায়গায় গেলে একটু টাকা লাগে। আর
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বালাস গ্রাম। এই বালাস গ্রামের সাধারণ মানুষ তপশিলি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। বালাস গ্রামের গৃহবধূ তথা বাড়ির মেয়ে, পড়ুয়া, মা, দিদিমারা বাড়িতে বসেই ধোকরা বানিয়ে থাকেন। বালাস গ্রামের এই ধোকরা শিল্প যেন একটি ঐতিহ্যবাহী শিল্পরূপে কয়েক দশক ধরে চলে আসছে। আগে গ্রামের প্রতিটি বাড়ির গৃহবধূরা বাড়ির সমস্ত কাজ সেরে জমির পাট দিয়ে এই ধোকরা বানাত।
কি নাম তোমার?
রীতা সরকার।
বলছি এখানে কি তৈরি করছো?
ধোকরা শিল্পী।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কোন ক্লাসে?
বিএতে।
আচ্ছা, বলছি এই যে ধোকরা তৈরি করছো কেন?
করছি ফাঁকে ফাঁকে একটু পড়াশোনা, পরীক্ষা হয়ে গেছে, তার জন্য এখন বাড়িতেই আছি, বাড়িতেই ধোকরা তৈরি করছি।
হ্যাঁ।
তার জন্য কী করতে চাই, তৈরি করে আমরা বেচাকেনা করব আমাদের।
জমির পাটের পাশাপাশি বর্তমানে রং বেরঙের সুতলি দিয়েও এই ধোকরা বানানো হয়ে থাকে। একটি সাড়ে ছয় হাতের ধোকরা বানাতে তিন কিলো সুতলি এবং সত্তর টাকার রং লাগে। একটি ধোকরা বানাতে মোট খরচ হয় দুইশো সত্তর টাকা, কিন্তু বাজারে সেটি বিক্রি করা হয় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো
দীর্ঘদিন ধরে এই এলাকায় দেখা গেছে যে তারা ধোকরা শিল্প, আমাদের গ্রামীণ যে একটা শিল্প, বহুদিন ধরে তারা এই কাজটার সঙ্গে জড়িত আছে। এতদিন পর্যন্ত তারা বাড়িতে এখানে আমাদের লোকালি যে পাট জুট প্রোডাকশন হয় সেটাকে কেন্দ্র করে সেটা থেকে বিভিন্ন ধরনের সুতো তৈরি করে তারা ধোকরাটা বানিয়ে এখানকার হাটে বিক্রি করা হতো।
টাকায়। উত্তর দিনাজপুর জেলার বিখ্যাত সোমবারের ধনকোল হাটে গ্রামের মহিলারা গিয়ে ধোকরা বিক্রি করে থাকেন। কালিয়াগঞ্জ থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত এই ধোকরা গ্রাম। রং বেরঙের ধোকরা কিনতে হলে আপনিও চলে আসুন এই ধোকরা গ্রামে। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।
খোলা যাবে।
ঠিক আছে তো।
জানি।